আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার মেহরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের জন্য জাদু বান কুফরি ধ্বংস করার জন্য 9 নম্বর পর্বে হাজির হলাম। প্রথমে কিছু কথা জানিয়ে রাখি, তা হচ্ছে আয়াতগুলো দেওয়ার পূর্বে আপনাদের আমি বলে রাখি, আপনারা কলম এবং খাতা নিয়ে রাখবেন। যখন ভিডিওগুলো আমার শুনবেন, কলম এবং খাতা নিয়ে বসবেন, আয়াতগুলো লিখে রাখবেন। সম্পূর্ণ আয়াত তো আর ডিসক্রিপশনে দেওয়া সম্ভব হয় না, অনেক সময়ের ব্যাপার হয়ে যায়। মনে রাখবেন, বিশেষ করে জিন যখন আশিক হয়ে যায়, দেখবেন দূর থেকে দৃষ্টি করতে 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 এমন কাছে এসে পড়ে বা এমন কাছাকাছি এসে যায়, আস্তে আস্তে দেখবেন রক্তের সঙ্গে মিশে যায়, শরীরে প্রবেশ করে থাকে, শরীরে এমনভাবে বেঁধে যায়, রোগীর মায়ায় সে শরীর থেকে বের হতে চায় না। রোগীকে এত ভালোবেসে ফেলে, লাভার জিন যেগুলো। তো এখানে হয়তো বলবেন যে কেন এই কথা বলতেছেন জিনের কথা। হ্যাঁ, জিন থেকেও জাদু সৃষ্টি হয়, শুধু মানুষের যে জাদু করে তা না, জিন থেকেও জাদু সৃষ্টি হয়। তো মানব জাতি কিংবা জিন জাতি যে জাদু করুক না কেন, ধ্বংস করার জন্য আজকের ভিডিও। তো হচ্ছে জিন যখন রুগীকে দূর থেকে দৃষ্টি করতে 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 এমন নিকটবর্তী হয়ে যায়, রুগীর প্রতি যখন ভালোবাসা সৃষ্টি হয়ে যায়, কাছাতে কাছাতে এমনভাবে কাছিয়ে যায় এবং প্রতিটা রগে রগে শিরা শিরা উপশিরায় সে প্রবেশ করে থাকে। এই রুগীকে বিভিন্ন প্রকার বিপদে ফেলতে পারে, ইবাদত বন্দিগিতে বাধা সৃষ্টি করতে পারে, বিবাহ বন্ধনে বাধা সৃষ্টি করতে পারে, স্বামী স্ত্রীর মিল মহব্বতে বাধা সৃষ্টি করতে পারে, যে কোনো কাজে বাধা সৃষ্টি করতে পারে এবং শরীর ব্যথা সৃষ্টি হতে পারে এবং বিভিন্ন প্রকার জায়গার মাংস লাফাতে থাকতে পারে, লাফাতে পারে, এখানে লাফাচ্ছে ওখানে লাফাচ্ছে এরকম মনে হতে পারে, এরকম লাফাচ্ছে এরকম মনে হতে পারে। কারণ জিন চলাচল করতেছে এক প্রান্ত থেকে, শরীরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জিন ছুটাছুটি করতেছে, ওনারা আনন্দ পায়।
ওরা শিরা উপশিরা প্রবেশ করে ওনারা আনন্দ পায়, মনে রাখবেন। এই জন্য শরীরে ব্যথা সৃষ্টি হয়। ওনারা দ্রুত গতিতে এই জিনগুলো চলাচল করতে পারে। বিশেষ করে যে জিনগুলোর পাখা রয়েছে, যে পরিগুলোর পাখা রয়েছে কিংবা যে জিনগুলোর পাখা রয়েছে, এই জিনগুলো এত দ্রুতগামী, দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে পারে মুহূর্তের মধ্যে, এরা এত দ্রুতগামী। আর এই জিনগুলোর যারা আক্রান্ত শিকার হবেন, মনে রাখবেন, এই জিনগুলো যারা আক্রান্ত শিকার হবেন, এই রুগীগুলো কিন্তু অনেক কষ্ট পায়। বুঝতে পেরেছেন? যে জিনগুলোর পাখা রয়েছে, সব জিনের কিন্তু পাখা নেই, সব জিনের পাখা নেই। যে জিনগুলো পাখা রয়েছে, যারা আকাশে উড়ে বেড়ায়, জিন কিন্তু তিন শ্রেণীর, তার মধ্যে এক শ্রেণীর যারা পাখা আছে আকাশে উড়ে বেড়ায়, এই জিনগুলো খুব ভয়ঙ্কর হয়ে থাকে এবং এরা মুহূর্তের মধ্যে মানুষের ক্ষতি করতে পারে, গাড়ি অ্যাক্সিডেন্ট করে দিতে পারে, কোনো দুর্ঘটনা ঘটাতে পারে, হ্যাঁ, ঘরের বিভিন্ন প্রকার যে আসবাবপত্র হারিয়ে যেতে পারে, টাকা চুরি হতে পারে, আপনাকে ধাক্কে ফেলে দিতে পারে, আপনাকে ধাক্কায় ফেলে দিতে পারে, বিভিন্ন প্রকার সমস্যা সৃষ্টি করতে পারে। এবং পাশাপাশি আপনার শরীরের কোনো স্থানে সে দুর্গ গড়াতে পারে, দুর্গ গড়াতে পারে মানে বসবাসের স্থান গড়াতে পারে এবং ওখানে গিট্টু বেঁধে রাখে। ওই গিট্টু বেঁধে রাখে ওই আশিক জিন কিংবা কোনো কবিরাজ যখন জিন চালান করে ওই গিট্টু দিয়ে রাখে, বেঁধে রাখে আপনার শরীরে জিনগুলো। আর বেঁধে রাখার কারণে ওই জিনটাকে যে উদ্দেশ্যে পাঠানো হয় তার কাজ হবে সেগুলো কাজ করা। যে উদ্দেশ্যে পাঠানো হয়েছে শুধু সেগুলো কাজ করবে, ওখান থেকে বের হতে পারবে না। ওই অনুযায়ী মন্ত্র পাঠ করে, হ্যাঁ, বিভিন্ন প্রকার আপনার চুল, আপনার হচ্ছে পোশাক, নাপাক কিছু জাতীয় জিনিস সংগ্রহ করে, আপনার চলাচলের পায়ের মাটি এগুলো সংগ্রহ করে, আপনার সেপ, আপনার যে কপ আছে এগুলো এবং হচ্ছে আপনার যে নখের আঁশ এগুলো আছে সংগ্রহ করে আগুনে পুড়ে পুড়ে ছাই বানিয়ে আপনাকে খাওয়াতে পারে কোনো খাদ্যদ্রব্য। সেটা জিন হতে পারে, সেটা মানুষও হতে পারে। জিনের মাধ্যমে খাওয়ানো সম্ভব, জিন খাওয়াতে পারে, কারণ জিন যেহেতু শরীরে প্রবেশ করে। হয়তো ভাবেন হুজুর আমি তো স্বপ্নে কিছু খাই না, তবে কিভাবে খাওয়াইলো? হ্যাঁ, আপনি স্বপ্নে খান কিংবা না খান, আপনার সরাসরি খাওয়াতে পারে। আপনি খাইতে বসছেন, আপনার খাবার দিতে পারে, আপনি বুঝতে পারবেন না। হ্যাঁ, তবে বিসমিল্লাহ বললে ওটা আর ধ্বংস হয়ে যাবে। তবে মনে রাখবেন, জিনের অনেক কৌশল রয়েছে। স্বপ্নে কিংবা সরাসরি না খাওয়ালে ওনারা কিন্তু সরাসরি প্রবেশ করতে পারে, শরীরে প্রবেশ করিয়ে আপনার পেটে ঢুকাই দিতে পারবে। এই জিনিসটা মনে রাখবেন। হয়তো আমার ভাষাগুলো বুঝতেছেন কিনা, রংপুরের ভাষা এরকমই আর কি আমাদের ভাষা। তো যাই হোক, এই যে জিনগুলো বসবাসের স্থান নিয়ে নিয়েছে শরীরে, শরীর থেকে বের হতে চায় না, এত চিকিৎসার পরও বের হতে চাচ্ছে না, ধ্বংস হতে চাচ্ছে না, এই জিনগুলোকে ধ্বংস করার জন্য আজকে অনেকগুলো আয়াত নিয়ে এসেছি। এই আয়াতগুলো প্রয়োগ করেন, পানি এবং তেল রেডি করেন, দেখবেন এই জিনগুলো ওখান থেকে বের হয়ে যাবে। তবে মনে রাখবেন একটি কথা, আমি যতগুলো পর্ব দেব, যতগুলো আয়াত দেব, তার সঙ্গে কিছু আয়াত অ্যাড করতে হবে। প্রতিটা পর্বের আয়াতগুলো যে দিয়েছি, ওগুলো আয়াত তো পড়বেন পড়বেন, পাশাপাশি আরো কিছু আয়াত অ্যাড করতে হবে প্রতিটা পর্বের সঙ্গে। তা হচ্ছে সূরা তাহার 69 নম্বর আয়াত, সূরা ইউনূসের 81-82 এবং সূরা আরাফের 170 থেকে 122। এই আয়াতগুলো কিন্তু আপনাকে অ্যাড করতে হবে। এগুলো অ্যাড তো পাঠ করবেন করবেন, পাশাপাশি ওগুলো অ্যাড করে আপনাকে কাজ চালাতে হবে, তাহলে কার্যকরটা বেশি ভালো হবে। আজকে প্রথমে আসেন সূরা আয-যারিয়াত। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, সূরা আয-যারিয়াতের 40 নম্বর আয়াত। এখানে আরেকটি কথা বলি, এখানে কিন্তু কিছু কিছু রাখি আছে, জিন ও জাদু যারা চিকিৎসা করে, ঝাড়ফুঁক করে, রাকিরা বলে জিনকে বন্দি করা যায় না, জিনকে শরীর থেকে বের করা যায় না। যারা বলে যে শরীর থেকে বের করা যায় এরা ভণ্ড। আরে ভাই, আপনি তো বলেন এই কথা, আপনি তো নিজেই ওই আয়াতগুলোই প্রয়োগ করেন যেগুলো আয়াত আমরা প্রয়োগ করে বের করি। ওই আয়াতগুলো তো আপনিও তেলাওয়াত করেন, কেন করেন? ওই আয়াতগুলো বাদ দেন। তো বের করা না যেত তো আপনি ওই আয়াতগুলো পাঠ করেন কেন? শরীর থেকে জিনকে তো বের করা না যেত তো আপনি ওই আয়াতগুলো কেন পাঠ করেন যে আয়াতগুলো দিয়ে জিনকে বের করা যায়? আপনি ওই আয়াতগুলো বাদ দেন, বাদ দিয়ে মুশরিক হয়ে যান। আপনি মুশরিক তো হয়ে গেছেন অলরেডি, বের করা যায় না। আপনার আকীদা হচ্ছে বের করা যায় না শরীর থেকে। হ্যাঁ, কিছু কিছু জিনকে বের করতে সময় লাগে, কিছু কিছু জিন তাড়াতাড়ি বের হয়ে যায়, কিছু কিছু জিন দীর্ঘদিন থাকার কারণে সহজে বের হতে চায় না। তাদের চিকিৎসা করতে গিয়ে এই রোগীদের কঠোর পরিশ্রম করা লাগে এবং দীর্ঘদিন ধরে দেখা লাগে। বুঝতে পারছেন? বের হবে না এমন কোনো কথা নয়।
দেখেন এখানে কি বলা হয়েছে, সূরা জারিয়াতের 40 নম্বর আয়াতে বলা হয়েছে, ফলে আমি তাকে ও তার সৈন্য সামন্তকে পাকড়াও করলাম, অথবা তাদেরকে সমুদ্রে নিক্ষেপ করলাম। সে তো ছিল তিরস্কৃত, দুষ্কৃত বা তিরস্কৃত, ঘৃণিত, অভিশপ্ত। এর ফলে আমি তাকেও তার সৈন্য সামন্তকে পাকড়াও করলাম, অতঃপর তাদেরকে সমুদ্রে নিক্ষেপ করলাম। তো আপনি যে সমুদ্র নিক্ষেপ করার কথা বলতেছেন, এই আয়াতে বলা হয়েছে সমুদ্র নিক্ষেপ করার কথা, তো আপনি তো নিজেই আয়াত পাঠ করেন, তো শরীর থেকে বের নাহলে সমুদ্রে কিভাবে নিক্ষেপ করবেন বলেন? কথাটা বোঝেন। রাখিরা তো এই আয়াতটা পাঠ করেন আর বলেন যে জিন হচ্ছে বের করা যায় না শরীর থেকে। আপনি আয়াতের কি অর্থ পড়েন না না পড়েন না হাঁকাও। তারপর আসেন 41 নম্বর আয়াত। এখানে বলা হয়েছে দেখেন, ওয়াফি আদিন, এখান এইটুকু বাদ দেবেন আপনি, যেহেতু এখানে বলা হয়েছে আর আদ জাতির ঘটনাও, এখানে আদ জাতির বিষয় বলা হয়েছে, আমরা ওই আদ জাতির বিষয় যেমন ওয়াফি আদি বাদ, হ্যাঁ, এটা আপনি বাদ দেবেন, এতটুকু বাদ দিয়ে ইজ আরসালনা আলাইহিমুর রিয়াহিল আকিম, এখানে ধরবেন যখন আমি তাদের উপর প্রেরণ করেছিলাম অমঙ্গলজনক বায়ু। 42 নম্বর আয়াতে আসেন, ওই বায়ু যার উপরে এসেছিল তাকে রেখে যায়নি, বরং সবকিছুকে চূর্ণ বিচ্ছিন্ন করে দিয়েছিল। রাকিরা কিন্তু আয়াতগুলো পাঠ করে, পাঠ করার কারণে কি হয়ে যায়, জিনগুলো শরীর থেকে বের হয়ে যায়, যারা বের হতে চায় না তারা ওখানে ধ্বংস হয়ে যায়, বাষ্ট হয়ে যায়, চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। যারা বের হয়ে যায় বেঁচে যায়, যারা বের হতে পারে না বা চায় না তারা ধ্বংস হয়ে যায়। শুধু তাই নয়, শরীরের ভিতর যে জিনকে বেঁধে রাখা হয়েছে যে কুকুরের মাধ্যমে, সেই কুকুরি পর্যন্ত বাষ্ট হয়ে যায়, তারপর জিন ওখান থেকে উদ্ধার হয়ে যায় বা বের হয়ে যায়। তা দেখেন কত সুন্দর আয়াত এগুলো। 40 নম্বর আয়াতে কত সুন্দর বলা হয়েছে এবং 41 নম্বর আয়াতে বলা হয়েছে যখন আমি তাদের উপর প্রেরণ করেছিলাম অমঙ্গলজনক বায়ু, ওই বায়ু যার উপরে এসেছিল, 42 নম্বর আয়াতে বলা হয়েছে আবার ওই বায়ু যার উপরে এসেছিল তাকে রেখে যায়নি, তাকে রেখে যায়নি, বরং সব কিছুকে চূর্ণ বিচ্ছিন্ন করে দিয়েছিল। আল্লাহ আকবার। জাদু করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত। এবং দেখেন এখানে 43 নম্বর আয়াতটা বাদ দিয়ে আপনি 40 নম্বর আয়াত পাঠ করতে পারেন। এখানে বলা হয়েছে, অতঃপর তারা তাদের রবের আদেশ সম্পর্কে উদ্যত্ত প্রকাশ করলো, অস্বীকার করলো, ফলে বজ্রঘাত তাদেরকে পাকড়াও করলো আর তারা তা দেখছিল। আল্লাহ আকবার। দেখেন, অতঃপর তাদের রবের আদেশ সম্পর্কে তারা দেখেন, অতঃপর তাদের রবের আদেশ সম্পর্কে উদ্যত্ত প্রকাশ করলো, মানে অস্বীকার করলো, অবিশ্বাস করলো, না স্বীকার করলো, ফলে বজ্রঘাত তাদেরকে পাকড়াও করলো আর তারা তা দেখছিল। আল্লাহু আকবার। এখানে ৪৫ নম্বর আয়াতে আসেন, অতঃপর তারা উঠে দাঁড়াতে পারলো না, বরং প্রতিরোধ করতে পারলো না। আপনি যে আয়াতগুলো পড়তেছেন, তাদেরকে যে তাদের শাস্তি হচ্ছে, তারা যে ধ্বংস হয়ে যাচ্ছে, নির্মূল হয়ে যাচ্ছে শরীর থেকে যারা বের হচ্ছে তো হচ্ছে, যারা হচ্ছে না তো ওখানে ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু তারা অসহায়ের ন্যায় আপনাকে জাদু করতে পারলো না, আপনাকে কোনো ক্ষতি করতে পারলো না, তারা প্রতিরোধ গড়াতে পারলো না, আপনাকে বাধা সৃষ্টি করতে পারলো না, অথবা তারা উঠে দাঁড়াতেও পারলো না এবং প্রতিরোধ গড়াতেও পারলো না, তারা আপনার সঙ্গে জিহাদ করতে পারলো না, তারা ধ্বংস হয়ে যাবে। আল্লাহু আকবার, কত সুন্দর আয়াত। এখানে আপনি আসেন আবার ৫৫ নম্বর আয়াত আসেন, সূরা আয-যারিয়াতের সব আজকে যা দিতেছি আয-যারিয়াতের সব আরো আয়াত রয়েছে, এগুলো আমি দিলে ভিডিও অনেক লম্বা হবে, অনেক ভাই আবার পছন্দ করে না যে ভাই ভিডিও লম্বা হয়ে যায়, আপনি এত বকবকান কেন, বেশি বকবকা বাদ দিয়ে শুধু আয়াতগুলো দেন, এরকম বলে। যাই হোক, বিরক্ত আমি চাই না যে কারো বিরক্ত হোক, আমি চাই যে সকলেই ভালোভাবে শিখুক। এখানে ৫৫ নম্বর আয়াতে আসেন, উপদেশ দিতে থাকো, কারণ উপদেশ মুমিনদের উপকারে আসে। আল্লাহু আকবার। দেখেন, ওয়া জাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, এবং উপদেশ দিতে থাকো, কারণ উপদেশ মুমিনদের উপকারে আসে। আর জিন ও মানুষকে কেবল এই জন্যই সৃষ্টি করেছি যে তারা আমার ইবাদত করবে। আল্লাহু আকবার। ওইখানে যদি কোনো মুমিন জিন তারপর আশ্রয় করে থাকে, কিংবা যদি আল্লাহর কাছে ওই সময় আল্লাহর কাছে মাপ চায় যে আল্লাহ যদি খাস তওবা করে, আপনি যে আয়াতগুলো পাঠ করতেছেন ধ্বংস করার জন্য, ওই জিনটা যদি ওখানে ঈমান গ্রহণ করে খাস করে, তো আল্লাহ তাআলা তাকে হেফাজত করার মালিক হচ্ছে আল্লাহ, তাকে হেফাজত করতে পারে, কারণ জানেন আল্লাহ তাআলা কে হেদায়েত প্রাপ্ত। তো আর জিন ও মানুষকে কেবল এই জন্যই সৃষ্টি করেছি যে তারা আল্লাহর ইবাদত করবে। তবে আপনি এই ৫৬ নম্বর আয়াত এবং এই ৫৬ নম্বর আয়াত এবং ৫৫ নম্বর আয়াত আপনি সর্বপ্রথম পাঠ করতে পারেন। পাঠ করার পর যে আয়াতগুলো আমি বললাম 40, 41, 42, 44, 45, এগুলো আয়াত আপনি পরে পাঠ করতে পারবেন। এই 55 এবং 56 নম্বর আয়াত আগে পাঠ করে জিনদেরকে আগে বোঝায় বলেন যে জিন ও মানুষকে কেবল এই জন্য সৃষ্টি করেছি, আল্লাহ তাআলা করেছে যে তারা আমার ইবাদত করবে, আল্লাহ তাআলার ইবাদত করবে। তাহলে দেখেন শরীরের ভিতর যেগুলো জিন থাকবে খারাপ দুষ্ট, এরা ধ্বংস হয়ে যাবে, রোগী সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে মনে রাখবেন কিছু দোয়া রয়েছে, আপনি জাদুকর আয়াত যতই পাঠ করেন না কেন কিছু দোয়া রয়েছে। আল্লাহ মাহাজবিল বা রব্বানা শিসমিদা সাপি শিফাকা শিফাল্লাহ গাদুর শাকাম, এই দোয়াগুলো আছে। বিসমিল্লাহ আরকি কামিকুলি দাইনি ইউজিক ওমিন কুল্লি নাফসিন আও আইনিন হাসাদিন আল্লাহু ইয়াশফিক বিসমিল্লাহ আরকি আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি মা খালাক বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুরু মা ইসমিহি শাইউন আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াগুলো কিন্তু পাঠ করতে হবে। এটা রোগীকে পরিপূর্ণ সুস্থ করতে গেলে কোরআন আয়াতের পাশাপাশি এই দোয়াগুলো পাঠ করতে হবে, যেগুলো রোকেয়ার দোয়া বলি আমরা। তো যাই হোক, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, শুকরিয়া আজকের মতো। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।